মাথাটা ভাই আর একটু ওইদিকে রাখেন, ওই পাশে, ওই পাশে, মাথা নিচে, চশমাটা একটু উপরের দিকে পরেন, মাথাটা আরেকটু ওইদিকে নেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
Worldwide, Willy William.
দেখেন তো কেমন হয়েছে। লন, ক্যামেরা হাতে নেন। ও, চলে না?
একটু আগে যে দুইটা ফটো দেখছেন, ওই দুইটা ফটো হালকা এডিট করা। তো অরিজিনাল ফটো অনেকে দেখতে চায়, তার জন্য এই ভিডিওটা হালকা শেষের দিকে একটু দিচ্ছি। তো এখানে একটু প্রমাণস্বরূপ দেখাচ্ছি যে অরিজিনাল ফটোটা কিরকম হয়, রাতের যে ফটোগুলো, ঠিক আছে? তো এটা হচ্ছে অরিজিনাল ফটো, দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ফটো, একটু আগে যে দুইটা দেখছেন। তো আমি একটু ডিটেলসে যাই। Details, Canon EOS 6D, Canon 50 mm এর 1.4 অ্যাপারচারের প্রাইম লেন্স। সেম ক্ষেত্রে এটাও দেখেন।